আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজের চ্যানেল থেকে আপনি সহজেই জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, চলেন চলে যায় আজকের সংবাদে। আজ 14 ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন, রোজ মঙ্গলবার। আজ জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ জি এম কাদের বলেছেন, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় আমলাতন্ত্রের যোগসাজশে কিছু ব্যবসায়ী নামধারী লুটপাট করে দেশকে শেষ করে দিচ্ছে। কোনো ব্যবসা নেই, কিন্তু হাজার কোটি টাকা আয় হচ্ছে তারা। যারা দেশের মানুষের সম্পদ লুট করছে তাদের মধ্যে সরকার বিভিন্ন সুযোগ সুবিধা সৃষ্টি করছে। আজ মঙ্গলবার দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানী কার্যালয়ে জাতীয় কৃষক পার্টির সঙ্গে মত বিনিময় সময় জি এম কাদের এসব কথা বলেন। জি এম কাদের বলেন, দেশের লুটপাটের রাজনীতিতে সৃষ্টি হয়েছে। যে যত লুট করতে পারবে সে তত সম্মানিত ব্যক্তি, যে যত বড় লুটর সে তত দেশপ্রেমিক হিসেবে গলায় মালা নিয়ে ঘুরবে। দুঃখের বিষয় হচ্ছে, যারা দেশের জন্য ভালো কাজ করতে চাচ্ছেন তারা যোগ্য সম্মান পাচ্ছেন না। জি এম কাদের আরও বলেন, আমরা 300 আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, কারো দয়া দাক্ষিণ্য নয়, জনগণের ভালোবাসা নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই। সাধারণ মানুষের দেশের মালিক হবে, দেশের মানুষ নির্বাচনের মাধ্যমেই ঠিক করবে কারা কিভাবে দেশ চালাবে। জি এম কাদের বলেন, নির্বাচনের মাধ্যমে সরকার গঠন ও সরকার পরিবর্তন হচ্ছে স্বাধীনতা যুদ্ধের মূল চেতনা। শহীদদের রক্তের সঙ্গে আমরা কখনো বেইমানি করব না, আমরা শহীদদের রক্তের ঋণ পরিশোধ করব। প্রধান অতিথির বক্তৃতায় জি এম কাদের বলেন, দেশের মানুষের সুশাসন চায়, দেশের মানুষ ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা চায়, সেখানে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে সরকার। আমাদের সরকার গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় না, দেশের সম্পদ লুট করে যারা হাজার কোটি টাকার মালিক তাদের পাশে দাঁড়ায় সরকার। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, যেহেতু ডলার সংকটের সৃষ্টি হয়েছে তাই সরকার সব জমি কৃষিকাজের আওতায় আনতে উপদেশ দিচ্ছে, কিন্তু যারা কৃষিকাজ করে দেশের মানুষকে বাঁচিয়ে রাখছেন তাদের বাঁচিয়ে রাখতে তেমন কোনো উদ্যোগ নেই। কৃষকদের বাঁচিয়ে রাখতে আমরা খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগব না। কৃষকদের বাঁচিয়ে রাখতে প্রয়োজনীয় কৃষি ঋণ মওকুফ করতে হবে। ব্যাংক থেকে যারা কোটি কোটি টাকা ঋণ নেয় তাদের ঋণ সরকার মাফ করে দেয়, কিন্তু কৃষকের 10,000 টাকার ঋণ মওকুফ হয় না। লুটেরা হাজার কোটি টাকা নিয়ে ব্যাংকে পাকা করে ফেলে আর কৃষকদের টাকায় সেই ব্যাংকে বাঁচিয়ে রাখা হয়। জি এম কাদের বলেন, দেশের কৃষকদের বাঁচাতে পল্লী রেশনীয় ব্যবস্থা করতে হবে। নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী যেন সাধারণ কৃষকের নাগালের মধ্যে থাকে সেজন্য সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে। যে মূল্যে কৃষকরা দিতে পারবেন সেই মূল্যে তাদের নিত্য পণ্য দিতে হবে। দেশের মানুষ দুর্দিনে আমাদের কৃষকদেরকে বাঁচিয়ে রাখতে হবে, কৃষি উৎপাদন বাড়াতে কৃষকদের বাঁচিয়ে রাখতে হবে। এ সময় জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক বলেন, হুসাইন মোহাম্মদ এরশাদ কৃষিতে নীরব বিপ্লব ঘটিয়েছিলেন। ১৯৭৪ সালে ৭ কোটি মানুষের দেশে দুর্ভিক্ষ হয়েছিল, আর এখন ১৮ কোটি মানুষের দেশে খাদ্য সংকট হচ্ছে না। উপজেলা পরিষদের সৃষ্টির মাধ্যমে ১৮ জন প্রথম শ্রেণীর কর্মকর্তা নিয়োগ দিয়েছিলেন। তারা কৃষি ও পশুপালন থেকে শুরু করে দেশের গ্রামীণ মানুষের উন্নয়নের ব্যাপক অবদান রেখেছে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও জাতীয় কৃষক পার্টির সভাপতি শহীদুল রহমান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। দলের সাধারণ সম্পাদক ABM Liaquat Hossain Chakladar অনুষ্ঠানের সঞ্চালনা করেন। জাতীয় কৃষক পার্টির নেতাদের মধ্যে বক্তব্য দেন শেখ আলমগীর হোসেন, শেখ হুমায়ুন কবির প্রমুখ। ধন্যবাদ সকলকে।